Hello everyone, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো দেখা যাক, আজকের নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম, তো তোমরা দেখতে থাকো। তো দেখো, গুড মর্নিং সবাইকে। আর রাই দেখো সকাল সকাল আজকে উঠে পড়েছে। হ্যাঁ, আজকে সকাল সকাল রাইকে তুলে দেওয়া হয়েছে, কারণ একটু আমাদের একটা ইনভিটেশন ছিল, আমার মামা শ্বশুরের বাড়িতে যাওয়ার কথা ছিল। তো রাইকে দেখো আমি একটু খাইয়ে নিয়ে গিয়েছিলাম। ওখানে তো হচ্ছে গীতা পাঠ হচ্ছিল আর মামার মেয়ের ৫বছরের জন্মদিন ধরা হচ্ছিল, তো সেই উপলক্ষে। তো আমরা দেখো ওকে খাইয়ে আমরা রেডি হয়ে গিয়েছি। আর রাইকে তো আমি খাইয়েই নিয়ে যাই যে কোনো অনুষ্ঠানে যাওয়ার আগে, কারণ আমার মেয়ে এখনও অনুষ্ঠানে বসে ওখানে সবার সাথে খেতে পারে না, ও তো খুবই ছোট। সেই জন্য আমি ওকে খাইয়েই নিয়ে যাই সব জায়গাতে, যেখানেই যাই অনুষ্ঠান বাড়ি পড়ে, কারণ ওখানে গিয়ে খাওয়াতে ভীষণ সমস্যা হয়। তারপর পুজোর ব্যাপার, মানে ওখানে একটু দেরি হবে প্রসাদে, তো সেই জন্য সব দিক থেকে আমি মানে কমফোর্টেবল হওয়ার জন্য আমার মেয়েকে আমি খাইয়েই নিয়ে যাই। তো এখানে সবাই মিলে আমরা টোটোতে করে চলে গিয়েছিলাম, আর ওখান থেকে নেমে 2 মিনিটের রাস্তা, তো ওখান থেকে হেঁটেই যাচ্ছিলাম। তা রাই তো ছিল ওর পাপার কাছেই ছিল। তো গিয়ে দেখছি এখানে কেক কাটিংয়ের জন্য কেক রেডি করা হচ্ছে, একদিকে প্রভুজিরা সব কেক টেকগুলো রেডি করছে। আর দেখো যার জন্মদিন তাকেই তো খুঁজে পাচ্ছিলাম না। আর রাই তো এখানে তার বেলুন, তার পুতুল, তার সমস্ত চকলেট, খেলনা নিয়ে। তো আর দেখো এই ফাইনালি তাকে পাওয়া গেল, যার জন্মদিন অরুন্ধতী, ওকে পাওয়া গিয়েছে। তো রাই তো ওর সাথে খেলা করছিল। তারপরে দেখো এখানে হচ্ছে গীতা পাঠ হচ্ছিল। তো মহারাজ এখানে এসেছিলেন মায়াপুর থেকে, আর সমস্ত প্রভুজিরা এখানে ছিলেন। তো রায়ও দেখো এখানে তার দিদুনের কাছে বসে গিয়েছে। আর সেদিন প্রচণ্ড গরম ছিল। আর রায় দেখো এখানে গীতা পাঠের পরে একটু সবাই মিলে নাচানাচি করছে। তো রায়ও কেন বাদ যায়, রায়ও আমাদের নাচতে ভালোই বাসে। তো রায়ও দেখো কীর্তনের সাথে সাথে নাচানাচি করছে। তো ওখানে সব কাজ কমপ্লিটের পরে এবার কেক কাটিং হবে। আর ইনি হচ্ছে মহারাজ, মায়াপুর থেকে এসেছে। তো এখানে ইনি হচ্ছে যে একসাথে কেক কাটবে। তো এখানে সব কিছু কেক কাটিং হওয়ার পরে আমরা আবার রুমে চলে এলাম। তো রাইকে নিয়ে ওখানে একটু বসলাম। আর রাইকে কিন্তু ওখানেও একটু দই, পায়েস, মিষ্টি এগুলো খাইয়েছিলাম, টুকটাক খেয়েছিল, আলু ভাজা এগুলো টুকটাক খেয়েছিল। আর দিদুনের সঙ্গে দেখো এখানে মজা করছে। তারপর দেখো আমরা ভোগ প্রসাদ খেতে বসে গিয়েছিলাম, তখন প্রায় 2টো 2:30টা বেজে গিয়েছিল। তো খাওয়া দাওয়ার পরে দেখো রাই সেখানে বেলুনগুলো নিয়ে খেলছে, ও রুম থেকে সব বেলুনগুলো নিয়ে এসেছে, এগুলো নিয়ে একটু খেলছিল। তারপরে আমরা আবার সবাই বাড়ি চলে এলাম, কারণ রায়ের ঘুম পেয়ে গিয়েছিল আর ওখানে এত লোকজন ভর্তি, রায় কিছুতেই ঘুমাচ্ছিল না। তো তাই ভাবলাম যে না, বাড়ি গিয়ে ভালোভাবে রেস্ট নিই। তাই আমরা সবাই মিলে আবার বাড়ি চলে এলাম রায়কে নিয়ে। তো আজকে আমার ভিডিওটা এ পর্যন্তই, আর বেশি বড় করলাম না ভিডিওটা। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, টাটা।